আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা দেখব পাখি কিভাবে আকাশে ওড়ে। সম্মানিত ভিউয়ার্স, মহান রাব্বুল আলামিনের এই অনন্য সৃষ্টিকে নকল করেই বিমান আবিষ্কার করা হয়েছে। আমরা যেহেতু আপনাদেরকে বলেছি যে বিমানের প্রত্যেকটা টেকনোলজি সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব, সেহেতু পাখি উড়ার যে টেকনোলজি রয়েছে, অর্থাৎ পাখি যেভাবে আকাশে উড়ে, সেই টেকনোলজির বেসিক আইডিয়া থেকে আপনাদেরকে বিমান আবিষ্কারের খুব ডিপে আমরা নিয়ে যেতে পারবো। জন্য আপনাদেরকে পাখি উড়ার যে টেকনোলজি রয়েছে, অর্থাৎ পাখি যেভাবে আকাশে উড়ে, সেটার একটু আইডিয়া আপনাদেরকে নেওয়ার অনুরোধ রইল। অভিকর্ষ বলের প্রভাবে প্রত্যেকটি বস্তু পৃথিবীর দিকে আকৃষ্ট হয় এবং এই বলকে অতিক্রম করে পাখিকে উপরের দিকে উঠতে হয়। অন্যদিকে বাতাসের যে প্রবাহ, অর্থাৎ ড্রাগ ফোর্স, এই ড্রাগ ফোর্স অতিক্রম করে পাখিকে সামনের দিকে আগাতে হয় এবং এই বাতাসের যে ফোর্সটা রয়েছে সেই ফোর্সটাকে অতিক্রম করার জন্য পাখিকে ব্যক্তিগত একটি ফোর্স তৈরি করতে হয়, সেটাকে থ্রাস্ট ফোর্স বলে। এবং এদের পাশাপাশি ডানার মাধ্যমে লিফট ফোর্স তৈরি করে পাখি আকাশের উপরের দিকে উঠে যায়। অন্যদিকে বিমানের ক্ষেত্রেও আমরা দেখতে পারবো, বিমানও অভিকর্ষ ত্বরণ অতিক্রম করে ড্রাগ ফোর্সের বাধা অতিক্রম করে থ্রাস্ট ফোর্স সৃষ্টি করে তারপরে সামনের দিকে সে চলতে পারে এবং লিফট ফোর্স উৎপন্ন করে সে উপরের দিকে উঠতে পারে। আর পাখির ডানা অথবা এরোপ্লেনের পাখার মাধ্যমে লিফট ফোর্স উৎপন্ন হয়। আর এই লিফট ফোর্স যদি উৎপন্ন না হয়, পাখি অথবা এরোপ্লেন আকাশে উঠতে পারবে না। তাহলে আমাদের এই লিফট ফোর্স সম্পর্কে জানতে হবে। বৈজ্ঞানিক ভাষায় এই লিফট ফোর্সকে বলা হয় এয়ারফয়েল টেকনোলজি। তাহলে চলুন আমরা একটু এয়ারফয়েল টেকনোলজিটা একটু বোঝার চেষ্টা করি। পাখির পাখা উপর অংশ একটু বাঁকানো থাকে এবং নিচের অংশটি হচ্ছে সমতল আকারে থাকে। পাখির পাখার এই বিশেষ আকৃতির জন্য পাখি যখন ডানা ঝাপটায়, পাখির উপর অংশে বায়ু প্রবাহ কম থাকে এবং নিচের অংশে বায়ু প্রবাহ বেশি থাকে। অর্থাৎ পাখি যখন ডানা ঝাপটাবে তখন উপরের অংশে বায়ুর চাপ কম থাকবে এবং নিচের অংশে বায়ুর চাপটা বেশি থাকবে। আর বাতাসের একটি ধর্ম হচ্ছে বাতাস সবসময় উচ্চ চাপের জায়গা থেকে নিম্ন চাপের জায়গার দিকে কি হয়, প্রবাহিত হয়। এবং পাখি ডানা ঝাপটানোর মাধ্যমে বাতাসের প্রেশার নিচের দিকে ঠেলে দিয়ে উপরের দিকে ওঠাকেই লিফট ফোর্স বলে এবং এই লিফট ফোর্সকে বৈজ্ঞানিক ভাষায় এয়ারফয়েল টেকনোলজি বলা হয়। এবং এই এয়ারফয়েল টেকনোলজির মাধ্যমেই হচ্ছে যে আমাদের বিমান এবং পাখি আকাশের দিকে উঠতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আমরা একটু ভালো করে বোঝার জন্য একটি নৌকা নিব এবং একটা নদী পথ তৈরি করব। এবং নদী পথটা তৈরি হবে হচ্ছে যে আমাদের যে এই পাখির পাখা রয়েছে, এই পাখাটার শেপটে আমরা নদীর পথটাকে তৈরি করব। অর্থাৎ এই পাখার শেপটে আমরা নদী পথটা তৈরি করে নৌকাটাকে একবার উপর দিয়ে নিব, আরেকবার হচ্ছে নিচে দিয়ে নিব, ঠিক আছে? এখন নিচে দিয়ে নিলে আমাদের কি হয় এবং উপর দিয়ে নিলে আমাদের কি হয় সেটা আমরা এই অ্যানিমেশনের মধ্যে আমরা এখন আমরা উপর দিয়ে নৌকাটাকে নিব, অর্থাৎ পাখার উপর দিয়ে নিব নৌকাটাকে। এই যে উপর দিয়ে যাচ্ছে এবং ডট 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 অনেকগুলো ডট চিহ্ন হলো এরপর আমরা নিচে দিয়ে নিয়ে আসবো। নিচে দিয়ে যখন যাবে এখানে অনেকগুলো ডট চিহ্ন আসবে, এই ডট হচ্ছে, ডট হচ্ছে, ডট হচ্ছে, ডট হচ্ছে। তাহলে আমরা এই যে বিষয়টা, এই বিষয়টা দ্বারা আমরা কি বুঝলাম? আমরা এই তীর চিহ্ন দ্বারা বোঝাচ্ছে যে অর্থাৎ নিচের দিকে বাঁকা থাকার কারণে নৌকার যে প্রেশারটা আর গতিটা নিচের দিকে প্রবাহটা বেশি ছিল এবং উপরের দিকে নৌকার হচ্ছে গতিটা প্রেশার কম থাকার কারণে গতিটা কি ছিল, কম ছিল। ভিউয়ার্স, তাহলে আমরা বুঝতে পারলাম পাখির এই পাখার এই বাঁকানো শেপটের জন্য কিভাবে লিফট ফোর্স উৎপন্ন হয়। বিমান এবং পাখির লেজের যে অংশটা রয়েছে, এই লেজের অংশ দিয়ে আপনার ল্যান্ডিং অর্থাৎ ভূমিতে নামা এবং উপরে ওঠার একটা বিশেষ কাজ রয়েছে। আমরা এই নিয়ে বিস্তারিত আরেকটি টিউটোরিয়াল তৈরি করব সম্মানিত ভিউয়ার্স, কারণ আমাদের ভিডিওটা বেশি বড় হয়ে গেলে আপনারা বিরক্ত বোধ করবেন। এটা পার্ট বাই পার্ট আপনাদেরকে বোঝাতে হবে যে আমাদের লেজের অংশে কিভাবে ল্যান্ডিং এবং টেক আপের কাজ করে এবং উপরে কিভাবে ডানে বামে মোড় নেয়, সেই বিষয় নিয়ে আমরা বিমানের বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। এই বলে আমাদের ভিডিওটি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।